Al-Aman সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
করছে যে আল্লাহর জিকিরটাও শুদ্ধভাবে করতে জানে না। হুম হুম হুম। আরে ভাই, আল্লাহ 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 আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা পড়লে তো সওয়াব পাইতো। আমি তো নামাজ না পড়ুক, এটা সওয়াব তো সে পাইতো, জিকির করতেছে, কিন্তু এটাও যে এটা কি জিকিরটাকেও নষ্ট করেছে। মানে শয়তান আমাদেরকে ধোকা দিতে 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 আপনার কাজ কর্ম সবকিছু যেন ধ্বংস হয়, আখেরাতে যেন আপনার আমল নামায় জিরো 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 জিরো, আপনি জিরো জিরো পান, এই জন্য আপনাকে এত বড় ষড়যন্ত্র করে দিচ্ছে। দেখছেন, এটা আমার আলোচ্য বিষয় না, কিন্তু কোথায় চলে গেলাম। আল্লাহ আল্লাহর ধন রসুলকে দিছে, রসুলকে দিয়ে আল্লাহ খালি হয়ে গেছে, ওনার কাছে আর কিছু নাই। রসুল পাইয়া এটা দিয়ে দিছে খাজা, এখন রসুলের কাছেও নাই, সব খাজা নিয়ে বসছে। এই জন্য ছেলে সন্তান চাইলে ওখানে যাবেন, চাকরির জন্য ওখানে। আপনি কি চাকরি পাইতেছেন না? তাইলে আমাদের মহান গুরুর সাথে যোগাযোগ করুন। কি এরকম অ্যাড দেখেন না মনে হয়? সমস্ত অ্যাড আসছে, দেখেন না আপনারা? এখন স্বামী স্ত্রী ইংরেজি শিক্ষিত মানুষ পরামর্শ করলো, যদি হয় হুজুরের দোয়ায় তাহলে ও খারাপ কি, চলো না আমরা। গেছে, যাওয়ার পরে প্রথম শর্ত হলো মহিলা একা একা যাইতে হবে, স্বামী ছাড়া যাইতে হবে, আর একটা বদনা নিয়ে যেতে হবে। ওই মহিলা যতক্ষণ ছিল বাইরে এসে হাউ মাউ করে কাঁদতেছে। কি হয়েছে? মানে সন্তান হওয়ার জন্য যা করার পীর সাহেব সেটা করছে, এই জন্য মহিলার সতীত্ব নষ্ট করে দিছে। এখন মহিলা হাউকাউ করতেছে, আপনি কিচ্ছু করতে পারবেন না, ওদের পিছনে বড় বড় গুন্ডা সান্ডা বাহিনী আছে। এরা এর সামনে রেখা ওরা এই সায়দাবাদের যে সমস্ত জায়গা সম্পদ আছে সরকারি খাস জমি, এগুলি দখল করে মসজিদ মাদ্রাসার নাম দিয়া, দরবারের নাম দিয়া এরা কোটি কোটি টাকা ইনকাম করতেছে। আপনি তো তাদেরকে চিনেন না। সুরত, এটা বাস্তব ঘটনা, এটা আমি নিজে যে মহিলা হয়েছে, যে মহিলা স্বামী সহ, এটা আমি নিজে সাক্ষী, এবং পত্রিকাও অ্যাড দিছে তারা। এটা চলছে, এগুলি চলতেছে। এখন আপনি বলেন অবৈধভাবে হয়তো ওই কোনো সমস্যা স্বামীর থাকতে পারে, যার কারণে সন্তান হয় না, এরকমও তো হয়। তো দেখা গেছে হয়তো স্ত্রী সুস্থ, এই জন্য পীর সাহেবের বরকতে ওখানে সন্তান হয়ে গেছে। তো এটারে একদম পুরা দেশে কি প্রচার করতেছে। এখন এই জনসাধারণকে একটু, এই বেচারা কি আলেম না পীর সাহেব না, এ তসবি ব্যস্ত, মসজিদের সামনে দাঁড়ায় দাঁড়ায় অনেকে তসবি ব্যবসা না, দেখেন না, তসবি ব্যস্ত। তো সে তাকে বানানো হয়েছে বড় পীর সাহেব বানাইয়া এই পত্র পত্রিকায় দিয়ে এক ধরনের লোক ব্যবসা করে।
ওই মেজবাউর রহমান চৌধুরীর মতো, এ ছিল ইসলামী ঐক্যজোটের একজন আমির, এ ছিল বাইতুল মুকাররমের তসবি বিক্রি করত, তসবি যায় নামাজ। পরে ভারত র মিলাইয়া এরা বানাইছে যে ইসলামী ঐক্যজোটের বিরুদ্ধে একটা শক্তিকে দাঁড় করাইতে হবে, তো এরা আমির বানাইয়া এখন হে বড় হুজুর, হে বড় হুজুর তসবি বেছে, তসবি আর যায় নামাজ, পিএইচডি করছে বাইতুল মুকাররমের বাথরুমের কাছে, বুঝেন না মনে হয়, এখানে পড়াশোনা করে পিএইচডি করছে। এই চলছে তো এগুলি। এখন একটা জনসাধারণ কি বুঝবে, সে কি জানবে? এই জন্য ভাই, কোরআন ও সুন্নাহ আমাদের কাছে অক্ষত আছে। কোরআন কেউ এটার মধ্যে কোনো ধরনের পরিবর্তন করতে পারে নাই, পারবে না, কিয়ামত পর্যন্ত থাকবে। আপনি কেন অন্য যা অন্য কিছু খুঁজতেছেন? দুই নম্বর, আল্লাহ রসুলের সুন্নাহ আদর্শ আমাদের কাছে আছে। আল্লাহ তাআলা বলছেন যে যে ব্যক্তি রসুলের প্রেমের দাবি করো, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তোমরা যদি আল্লাহকে ভালোবাসার দাবি করো তো প্রথম রসুলকে দা ভালোবাসো। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো এই দাবি করো তাহলে রসুলের অনুসরণ করো। ফাত্তাবিউনি, আমি রসুলের অনুসরণ করো। এখন রসুলের অনুসরণ ছাড়া আল্লাহর মহাব্বত মিথ্যা দাবি, আর রসুলের অনুসরণ নাই রসুলের মহাব্বত এটা মিথ্যা দাবি। এই জন্য রসুলের অনুসরণ অনুকরণের জন্য আল্লাহ তাআলা রসুলকে পাঠাইছেন। আপনি কোরআনে কারীম যারা এখানে শিক্ষিত মানুষ, একটা আয়াত দেখান যেখানে দুই রাকাত নামাজ কিভাবে পড়তে হবে কোরআনে আছে। শুধু আল্লাহ নির্দেশ করেছেন নামাজ পড়ো। এখন এই নামাজটা কেমনে পড়বেন আপনি? আল্লাহ রসুলকে জিবরিল আলাইহিস সালাম দুই দিন আসছেন, আইসা প্রথম দিন পাঁচ ওয়াক্ত নামাজ আউয়াল ওয়াক্তের মধ্যে পড়াইছেন, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা, যে এভাবে নামাজ পড়তে হয়। দ্বিতীয় দিন এসে শেষ ওয়াক্তে পড়াইছেন, আর যাওয়ার সময় বলছেন এই দুই সময়ের মাঝামাঝি আপনাকে নামাজ পড়তে হবে। আপনার উম্মতকে বলে দিবেন যে এই সময় থেকে এই সময় ফজরের নামাজ, এই সময় থেকে এই সময় জোহরের নামাজ, এই সময় থেকে এই সময় আসরের নামাজ পড়তে হবে। এটা আল্লাহ হযরত জিবরিল আলাইহিস সালামকে দিয়ে শিক্ষা দিছেন যে নামাজ এভাবে পড়তে হয়, এভাবে নামাজ আপনি উম্মতকে শিক্ষা দিবেন। রসুলের নামাজ তেইশ বছরের জিন্দিগির মধ্যে অনেক পরিবর্তন হয়েছে, শরীয়তের অনেক পরিবর্তন আসছে। এই জন্য যে যেভাবে হাদিস যেটা শিখছে, যেমন বোখারিতে আছে, মিশকাত শরীফের মধ্যে আছে, আব্দে আব্দুল কায়েস, এরা বাহরাইন থেকে আসছে, দুই সপ্তাহের জন্য রসুলের কাছে ছিলেন, আর আগেও আসতে পারেননি, আর পরেও আসা সম্ভব নয়, লম্বা পথ। এখন বাহরাইন আর সৌদি আরব মৈত্রী সেতু করছে, এটা মনে হয় একশো বিশ কিলোমিটার মৈত্রী সেতু, বাহরাইন আর সৌদি আরব মিলে, এখন না বহুত আগে করছে। বাই রোডে যাওয়া যাতায়াত করতে হয় এই আরব সাগরের উপরে একশো বিশ কিলোমিটার, পদ্মা সেতু থেকে ছোট আর কি, এই জন্য কম খরচ হয়েছে। পদ্মা সেতুতে বেশি খরচ হয়ে গেছে, এটা অনেক না, সাত কিলোমিটার, কোথায় একশো বিশ কিলোমিটার আর সাত কিলোমিটার, এটা পঞ্চাশ হাজার কোটি টাকা খরচ করছি আমরা আল্লাহর রহমতে।
তো অনেক একশো বিশ কিলোমিটারও এত খরচ হয় না যেটা আমাদের দশ কিলোমিটারে খরচ হয়। কি বলেন? আমরা তো উন্নয়নের দেশে ছিলাম পনেরো বছর, কত গল্প, আল্লাহ কত গল্প শুনছি। সব গল্পের শেষে ওই যে ঘুম থেকে উঠলা দেখে দেখা আর কিরে কত জায়গায় গেলাম দেখলাম, এখন তো আমি আমার বিশ্রামের মধ্যে শুয়ে আছি, ওই এরকম আর কি। বাস্তবতা হলো এরকম যে আমরা পিছনে আছি, ঋণ পরিশোধ করার জন্য আমাদের আরো অনেক বছর অপেক্ষা করতে হবে। প্রত্যেক জনগণের মাথা পার হেড প্রায় এক লক্ষ টাকার উপরে কি আছি আমরা, ঋণী আছি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই জন্য পাঠানো হয়েছে যে কিভাবে অনুকরণ করবেন। রসুলকে এই জন্য পাঠায় না আপনি রসুলের মহব্বতে ভালোবাসায় দুরূদ শরীফ পড়লেন আর নামাজ কলমার কোনো খবর নাই, ইমানের খবর নাই, যাকাতের খবর নাই, হজের খবর নাই, আপনি হালাল হারাম বাঁচেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে, আপনি আশায় আছেন যে উনি আপনাকে সুপারিশ করে কি করবেন, জান্নাতে ঢুকাই দিবেন। আল্লাহ রসুল এটা ব্রেক দিয়ে দিছে, শাফাআতি লি উম্মতি আল কাবাইর। এরপরে বলছে ওয়াযালিকা লিমান লাম ইউশরিক বিল্লাহ, আমার সুপারিশ হবে উম্মতের যারা কবিরা গুনাহ কোনো সময় করে ফেলছে ভুলে, তাদের জন্য। যে ব্যক্তি আল্লাহর সাথে কোনো ধরনের শিরিক করবে তার জন্য আমি রসুল সুপারিশ করব না। কিন্তু এই সুপারিশের এই আশার বাণী সবচেয়ে বেশি শোনায় যাদেরকে, এরা হলো শিরিকের মধ্যে লিপ্ত আছে, যে আল্লাহ যা পারেন আমাদের বিশ্বাস তা পারে, সুতরাং তুমি আল্লাহর কাছে যাইবে কেন, বিশ্বাসের কাছে যাও। শিরিকে লিপ্ত কিনা লিপ্ত লিপ্ত কিনা? কেউ যদি মনে করে আল্লাহর যে সমস্ত গুণ আছে এই গুণে আর আমার পিসাব, আমার বাবা উমুক তুমুক গুণান্বিত অথবা রসুল গুণান্বিত, সে মুশরিক, সে ইমানদার নয়। খবরদার। এই জন্য ইমান খুব সেন্সিটিভ বিষয়, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এটা যেরকম দামি, এটার জন্য রিসার্চ গবেষণা, এটার জন্য সতর্কতাও সেরকম দামি করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। এই জন্য রসুলের রসুলের শুধু ভালোবাসা, এটা রসুলের প্রতি ইমান যথেষ্ট নয়। রসুলের রেসালাতকে বিশ্বাস করে ইমানের জন্য যথেষ্ট নয়, রসুলের অনুসরণ অনুকরণ করতে হবে। আল্লাহ তাআলা বলছেন মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে রসুলের অনুসরণ করলো সে আমি আল্লাহর অনুসরণ করলো। যে রসুলের অনুসরণ করছে সে কার অনুসরণ করছে? আল্লাহ রাব্বুল আলামিনের অনুসরণ করছে। আতিউল্লাহ ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন, সূরা আনফালের এক নম্বর আয়াত। আতিউল্লাহ ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন। এরপরে সূরা নিসার মধ্যে আছে ওয়া মান ইউতি'ir রাসূলা ফাকাদ আল্লাহ, যে ব্যক্তি রসুলের অনুসরণ করলো সে আল্লাহর অনুসরণ করছে। সে কি অনুসরণ করছে? আল্লাহ। এখন যদি কোনো মুমিন, এখানে অনেক শিক্ষিত মানুষ আছে, এটা একটা আমাদের গুমরাহি ফেরকা, এরা এরা বলে কি হাদিস মানা যাবে না, কোরআনই যথেষ্ট। তাহলে আল্লাহ যে এখানে কোরআনের মধ্যে বললেন সূরা নিসার আশি নম্বর আয়াতে, আপনারা খুলে দেখুন কোরআন আজকে সবাই বাসায় যাইয়া, যে ব্যক্তি রসুলের অনুসরণ করবে সে আল্লাহর অনুসরণ করলো। এখন এরা যে বলে যে রসুলের হাদিস মানা যাবে না, যুক্তি কি? কয় এটা দুইশো বছর পরে লেখা হয়েছে। আরে লেখা হইলে কি হয়েছে, সংরক্ষণ তো ছিল, এটা লেখি নাই আর কি। আপনার দলিলপত্র আপনার দাদা কোথায় রাখছে হয়তো কইতে পারেন নাই, কিন্তু এর মধ্যে এর জন্য কি দখল সত্ত্ব বাদ? আরে আপনার বাবা খেয়ে গেছে, আপনার সূত্রে পেয়েছেন। এখন আপনি যদি দাবি করেন, রেস্ট, আপনি যদি অফিসে ভূমি অফিসে যাইয়া দেখান যে আমরা এভাবে বংশ পরম্পরায়, আপনি দলিল ফেরত পাবেন কি পাবেন না? এটা আপনার জন্য নথি আছে তো, আপনি যদি ওয়ারিশ সনদ দেখাইতে পারেন আপনি কার সন্তান কি আসে বিষয়, আছে না নাই? আছে। যে ব্যক্তি আল্লাহর রসুলের অনুসরণ করলো সে কার অনুসরণ করলো? আল্লাহ। এই জন্য রসুলের অনুসরণ ছাড়া আল্লাহর অনুসরণ সম্ভব নয়। এটা দিয়ে আবার ভণ্ডরা দলিল দেয় কি দেখছেন, বাবা রসুলের অনুসরণ ছাড়া, আমাদের পীরের অনুসরণ ছাড়া রসুলের সাফাত পাইবে না। আর রসুলের অনুসরণ না করলে আল্লাহ তাআলা কি হবে না, রাজি হবে না। এটার লগে একটা শুধু একটু বাড়ায় দেয়, একটু বাড়ায় দেয়। ওয়ামান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা, যারা এর থেকে বিমুখ হবে, মুখ ফিরাই নিবে, আপনি তাদের জন্য পুলিশ নয়, পাহারাদার নয়। আপনি দায়িত্ব হলে আপনি বলে দিন, এরা মানলে মানলেও হেদায়েতের উপরে আসবে, না মানলে তারা গুমরাহ হবে। এটা হলো আপনার কাজ। এই জন্য আমাদের কাজও এটা, আপনাদেরকে ধরে ধরে হেদায়েতের উপরে আনা এটা জরুরি না আমাদের জন্য, বলে দেওয়া। আপনার যদি কোনো বুঝতে অসুবিধা হয় কোরআন সুন্নাহ দিয়ে আমরা বুঝাই দিব। আর যদি আপনি আমাদের ভুল ধরেন সেটা আমরা অবশ্যই ভুল হইলে মেনে নিব, আপনাকে পুরস্কার দিব, খাওয়াই দিব একবেলা। কারণ আপনি আমার সবচেয়ে বড় উপকার করছেন, আপনি আমার ভুল ধরাই দিচ্ছেন। আমি এই ভুল শুধরানোর জন্য শুধরাইয়া আমি আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে পারবো, আখেরাতে বাঁচিয়ে যাব। এর চেয়ে উপকারী কে আছে? অবশ্যই উপকারী। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমার ভুল ধরিয়ে দেয় সে সবচেয়ে বড় উপকারী আমার, কারণ সে চায় আমি যেন আখেরাতে আল্লাহর সম্মুখীন না হই। এর চেয়ে বড় উপকারী কে? এই জন্য এই যে এই জগতে সবচেয়ে উপকারী আপনাদের জন্য ওলামায়ে উম্মত, হক্কানি ওলামায়ে কেরাম, যারা কোরআন ও হাদিস অনুযায়ী আপনাদেরকে সবসময় বলে, কথা বলে যে ভাই এ পথে যান, এ পথে যাইয়েন না, এটা সঠিক পথ, এটা বেঠিক পথ। আপনার যদি কনফিউজ হয়, আপনার যদি বুঝতে অসুবিধা হয়, তাহলে আপনি কোরআন খুলে দেখেন। আপনার যদি কষ্ট হয় আপনি ওনার কাছে দলিল চাইতে পারেন, হাদিস খুলে পড়ে দেখেন। এই জন্য ভাই আপনাদের আমরা পায়ে ধরি বলি, এই মৌলিক বিষয়গুলি আপনারা আমল করেন, জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট। এক নম্বর ইমানকে সঠিক করেন, দুই নম্বরে হলো পাঁচ ওয়াক্ত নামাজ, রমজান মাসে রোজা, হজ, যাকাত, এগুলি দেন, এগুলি আদায় করেন। হজ তো সবার উপরে ফরজ না, যাকাত তো সবার উপরে ফরজ না, যাদের উপরে ফরজ। বাকি গুনাহ থেকে বাঁচান, বড় বড় গুনাহগুলি, কবিরা গুনাহ থেকে, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, এগুলো থেকে বাঁচেন। এবং মানুষের হক নষ্ট করা, জিনা ব্যভিচার থেকে, মদ খাওয়া থেকে বাঁচেন, বড় বড় গুনাহ থেকে বাঁচেন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অবশ্যই জান্নাতে ঢুকিয়ে দিবেন। আল্লাহ তাআলা আপনাকে নাজাত দিবেন, আখিরাতে আপনি মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি কোনো পীরকে যদি, সে যদি কোরআন হাদিস অনুযায়ী চলে, আগে কোরআন হাদিস দিয়ে তাকে মাপবেন। এরপরে যদি দেখেন যে না, সে কোরআন সুন্নাহ অনুযায়ী আছে, তাহলে তার কথা অনুযায়ী আপনি অ্যাডভাইস নিতে পারেন। উনি আপনাকে তরাইয়া দিবে, জান্নাতে নিয়ে যাবে, জাহান্নাম থেকে মুক্তি দিবে। এ ধরনের বিশ্বাস স্থাপন করা, বিশ্বাস করা, এটা শিরকি বিশ্বাস। রসুলের ব্যাপারেও এ ধরনের বিশ্বাস যদি কেউ করে সে বেঈমান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমাকে বলছেন, ও ফাতেমা, তুমি তোমার নিজের আমলের হিসাব দিবা। সেদিন এই পরিচয় দিয়া যে তুমি মুহাম্মদের মেয়ে, তুমি পার পাইতে পারবে না। এই জন্য নিজের আমল নিজেকে ঠিক করো, নিজের আমলগুলিকে ঠিক করো। আজকে নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি না, বাবা আমাকে জান্নাতে নিয়ে যাবে, হিসাব দিলে জান্নাতে নিয়ে যাবে, এর চেয়ে বড় শিরকি কথা, এর চেয়ে বড় বেঈমানি কথা পৃথিবীতে আর কোনোটা হইতে পারে না। আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যেগুলি মৌলিক ইসলামের বিষয়, এটা কে না জানে? এই বিষয়গুলি আপনি করেন। মৌলিক বিষয়গুলি কোরআনে আল্লাহ তাআলা সুদ হারাম করছেন, ঘুষ হারাম করছেন। বাংলাদেশে ঘুষ হারাম নাকি? কোরআনে হারাম, হাদিসে হারাম, বাংলাদেশে হারাম না। এটা আবুল মাল আব্দুল মুহিত সাহেব এটার বৈধতা দিয়ে গেছে। উনি বলছেন এটা স্পিড মানি, কাজের গতি বাড়ায়। ওনার নাম হইল আবুল মাল, বুঝছেন? সহজ কথা না, আবুল মাল, যদিও সাদে মাল নাই। শেষ পর্যন্ত এত দুর্ভাগ্য ওনার কপালে আসছে, ওই ঘরেও ওনার জায়গা হয় নাই, বৃদ্ধাশ্রমে যাইতে হয়েছে। আপনারা হয়তো জানেন না, দুর্ভাগ্য এরকম আর কি। কেউ ইন্ডিয়াতে জায়গা হয়েছে, কারো তারপরেও তো লুঙ্গি নিয়ে যাইতে পারছে, এটা তো সেনাবাহিনীর উপরে কৃতজ্ঞ। এদের লুঙ্গি খুলে রাখি দেওয়া দরকার ছিল এই চোর বদমাইশগুলিকে, ঠিক না ঠিক? এই জন্য আল্লাহর হুকুম, রসুলের তরিকাকে অনুসরণ করেন। আপনি কোরআন কারিম পড়েন, আমার ব্যাখ্যা শোনার দরকার নেই। আপনি কোরআনটা নিয়ে বসেন, ঠান্ডা মাথায় তর্জমা পড়েন, ব্যাখ্যা পড়েন, আল্লাহ আপনাকে কি বলে, পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলে কিনা, রোজার কথা বলে কিনা, হজের কথা বলে কিনা, সুদ থেকে বাঁচার কথা বলে কিনা, অন্যের সম্পদ অবৈধভাবে দখল করতে নিষেধ করছে কিনা। লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, সূরা মায়েদা খুলে দেখেন।
এগুলি আমল করেন, ইনশাআল্লাহ আপনি নাজাত পেয়ে যাবেন। এত বিভ্রান্তির পিছনে ঘোরার কোনো প্রয়োজন নাই। আল্লাহ তাআলা আমাদের কাছে কোরআন রাখছেন, আল্লাহ রসুলের আদর্শগুলি আমাদের কাছে হাদিস হিসেবে আছে, সুতরাং কোরআন ও সুন্নাহ আমাদের কাছে আছে। পারলে যাদের যারা এ বিষয়ে অভিজ্ঞ তাদের পরামর্শ নিয়ে আপনি চলেন, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনাকে মনজিলে মাকসাদ সিরাতে মুস্তাকিমে পৌঁছায় দিবে ইনশাআল্লাহ। যারা আমরা কবলা জুমা পড়ি না, কবলা